প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করলাম সিলেট নগরীর বন্দর বাজারে এবং ইনো আমরা দেখতাম পারলাম পুলিশের অ্যাকশন চলের হকার উচ্ছেদে। ইতিমধ্যে আপনারা জানেন, দোকানর বাইরেও যারা ব্যবসা করে, বিশেষ করিয়া ভ্যানের মাধ্যমে যে ব্যবসা বাণিজ্য চলে, এগুলা কিন্তু বেশ যানজটের সৃষ্টি করে এবং এই যানজট মুক্ত রাখতে কিন্তু আমরা এই মুহূর্তে পুলিশের অ্যাকশন আমরা দেখতাম পারলাম। এবং এই লাইনও কিন্তু যে ভ্যানগুলা আছিল, এগুলা কিন্তু সরাইয়া দেওয়া হইছে এবং অনেকগুলা ভ্যান ডেকার করা হইছে, যেটা আমরা কিছুক্ষণ আগে দেখতাম পারছি। এবং এই লাইন জুড়িয়া কিন্তু ভ্যানর মাধ্যমে ইনো ব্যবসা বাণিজ্য করা হইতো। তো এই মুহূর্তে কমেন্ট বক্সও জানাইবা এবং আমরা আপনারারে যেটা দেখানির চেষ্টা করলাম, হকার উচ্ছেদ এই মুহূর্তে পুলিশ তারা প্লেসও আছেন এবং হকার উচ্ছেদ করিয়া দিরা এবং যে দোকানর বাইরে, যে প্রতিটা দোকানর বাইরে যে দোকানগুলা সাজানি হইছে, এই দোকানগুলা কিন্তু তারা কওয়া হইছে যে দোকানগুলা তুলিয়া নেওয়ার দায় এবং সেগুলা দোকানগুলা এখান থাকি সরাইরা। এই মুহূর্তে কে কই থাকি যুক্ত হইছেন কমেন্ট বক্সে জানাইবা। নগরীর ঠিক বন্দর বাজার থাকি আমরা, খুব বেশি জাম থাকে, এক্সট্রা ভ্যানের মাধ্যমে যে অনেকে আছেন ভ্যানের মাধ্যমে এগুলা বেচা বিক্রি করা হয়, এই ভ্যানগুলা সরাইয়া দেওয়া হইছে এবং দোকানের সামনে যে অনেকে বাজার হকারদের বিরুদ্ধে আসলে পুলিশের অ্যাকশন চলের, আমরা যেটা দেখানোর চেষ্টা করলাম এই মুহূর্তে। তো আশা করি এই মুহূর্তে নেটওয়ার্ক ঠিক হইছে, কে কই থাকি দেখরা কমেন্ট বক্সে জানাইবা। তবে ও দেখউক্কা, ইনো পুলিশ সদস্যরা তারা কিন্তু টহলও আছেন এবং এক্সট্রা যে দোকানগুলা সেগুলা কিন্তু সরাইয়া দেওয়ার এই মুহূর্তে এবং রাস্তা ক্লিয়ার, কিন্তু ক্লিয়ার। কোনো ধরনের যানজটও আসলে কিন্তু নাই। তবে যখনও কিন্তু এই ভ্যান গাড়িগুলা দিয়া রাস্তার মাঝে ব্যবসা শুরু হয়, তখনও কিন্তু যানজট সৃষ্টি হয়, যার ফলে মানুষদের যাতায়াতে আসলে অনেক সব মিলিয়ে আমরা এই মুহূর্তে পুলিশের একটা টিম তারা দেখলাম, তারা টহল দিরা এবং হকার উচ্ছেদে তারা কিন্তু তাদের কাজ তারা চালাইয়া যাইরা। এই মুহূর্তে জিন্দাবাজারের যে রোড আছে, জিন্দাবাজার রোডে কিন্তু তারা টহল দিরা।
এবং ইটাত কিন্তু ভ্যান গাড়ি থাকে, আপনারা জানইন যারাও সিলেট আইছইন, ভ্যানের মাধ্যমে সবজি বিক্রি হয়, তারপর কাপড় বিক্রি হয় এই ভ্যানের মাধ্যমে। যানজটের আসলে সৃষ্টি হয়। আর দেখউক্কা, এটা কিন্তু এখন পুলিশের টহল কারণে এটা কিন্তু এখন ক্লিয়ার আছে। তবে আমরা যে একটা দেখতাম পারছি, পুলিশ যাওয়ার সাথে সাথে আবারও কিন্তু তারা কিন্তু আইন। তবে এর স্থায়ী একটা সমাধান আসলেও দরকার। ওই দেখউক্কা, এখানে ব্যবসা বাণিজ্য চলের কিন্তু। তবে ইনো যে অবৈধ যে স্ট্যান্ড করা হয়, যে গাড়িগুলা দাঁড়ানি আছে সেগুলোও কিন্তু সরাইয়া দেওয়া হয়। এর ফলে কিন্তু যানজটের সৃষ্টি হয়। যানজটের যাতে কোনো রকম সৃষ্টি না হয়, সেই তৎপরতা কিন্তু পুলিশ সদস্যরা তারা কিন্তু এবং এই জায়গাগুলা কিন্তু বেশ চলে। কিছুক্ষণ আগে যে কইছিলাম, এই জায়গাগুলা কিন্তু তারা ব্যবসা চালাইয়া যাইরা এখন পর্যন্ত। তবে পুলিশ আওয়ায় তারা কিন্তু এগুলা আটানির চেষ্টা কররা। তো যাই হোক, প্রিয় দর্শক, আমরা আসলে দীর্ঘক্ষণ দেখাইছিলাম আপনারারে হকারদের উচ্ছেদে পুলিশের অ্যাকশন কিন্তু চলের এই মুহূর্তে জিন্দাবাজার। সেই দৃশ্যটা আমরা আপনারারে কিছু সময় দেখাইলাম। তো যাই হোক, সব ভালা থাকবা, সুস্থ থাকবা। দেখা হইব পরবর্তী লাইভ। আসসালামু আলাইকুম।